রাইট now আমার হাতে রয়েছে টেকনো স্পার্ক 40 pro। ডিভাইসটিতে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ রয়েছে। এমোলেড ডিসপ্লে থাকায় 20,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ IP64-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার সার্টিফাইডের এই স্মার্টফোনটি আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে স্মার্টফোনটির ডিজাইন। স্মার্টফোনটির ডিজাইন নিয়ে যদি কথা বলি, look like a wow, what a design! তো স্পেশাল বিষয় হচ্ছে এই ফোনটি আমাদের কাছ থেকে ক্যাশে অথবা কিস্তিতে পারচেস করতে পারবেন মাত্র ৫১০৪ টাকায় ডাউন পেমেন্টে। সর্বোচ্চ ৬ মাসের কিস্তিতে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো যারা পারচেস করবেন ভাবছেন, তারা অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেট রাসেল টেলিকমে। এখন দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি হচ্ছে ৬ মাসের কিস্তিতে মাত্র ৫১০৪ টাকায়, মাত্র ৫১০৪ টাকা ডাউন পেমেন্টে ৬ মাসের কিস্তিতে হচ্ছে ওনাকে এই ফোনটি দিয়ে দিলাম। মামা, ফোনের ডিজাইনটা কেমন লাগলো দেখেন তো? কত টাকা পেমেন্ট করেছেন?
৫১০৪ টাকা।
মাত্র ৫১০৪ টাকা পেমেন্টে এই সুন্দর আউটলুকের এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।